বন্যা কবলিত হয়েছে সে সকল গাড়িকে বন্যা পরবর্তী কিভাবে সার্ভিসিং করবেন সে বিষয়ে কিছু পরামর্শ প্রদান করা হচ্ছে। সার্ভিসিংয়ের পূর্বে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে। সেগুলো হলো যে ট্রাক্টরের ইঞ্জিন ফিল্টার অর্থাৎ মোবিল ফিল্টার পানি থেকে কিছুটা উপরে আছে কিনা। আপনারা দেখছেন যে মোবিল ফিল্টার পানি থেকে একটু উপরে আছে। যদি পানি থেকে উপরে না থাকে সেক্ষেত্রে মোবিল ফিল্টারটাকে চেক দিতে হবে এবং ইঞ্জিনটাকে চেক দিতে হবে যে পানি আছে কিনা ইঞ্জিনের ভিতর। দ্বিতীয় বিষয় হচ্ছে ইঞ্জিনের হাইড্রোলিক ফিল্টারটাকেও চেক করতে হবে যে আসলে হাইড্রোলিক ফিল্টারটা পানি থেকে উপরে আছে কিনা সে বিষয়ে সুন্দরভাবে লক্ষ্য রাখতে হবে। আপনারা দেখছেন হাইড্রোলিক ফিল্টারটা পানি থেকে উপরে আছে। যদি নিচে থাকে সেক্ষেত্রে পানি যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, সেক্ষেত্রে ফিল্টারটাকে খুলে চেক করতে হবে এবং পানি যাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে গিয়ার বক্স কাজ করবে না এবং গিয়ার বক্সে চেক করে দেখতে হবে যে পানি প্রবেশ করছে কিনা। যেসব দিক দিয়ে পানি প্রবেশ করে তা হলো, দেখুন, আপনার ট্রাক্টরটি কোম্পানির মেকানিক দিয়ে নিয়মিত সার্ভিস করুন, ট্রাক্টর ভালো রাখুন। আপনার ট্রাক্টরটি যেভাবে সার্ভিস করবেন: ১. ট্রাক্টরটি ভালোভাবে পরিষ্কার করুন। ২. ইঞ্জিন অয়েল, ট্রান্সমিশন অয়েল এবং রোটাভেটর অয়েলে যদি পানি প্রবেশ করে তা পরিষ্কার করুন, কোম্পানির অয়েল ব্যবহার করুন। ৩. ক্লাচ হাউজিংয়ে পানি প্রবেশ করলে তা পরিষ্কার করুন। ৪. সকল ধরনের ফিল্টার পরিবর্তন করুন, পিটোসিল ঘামলে তা পরিবর্তন করুন। ধন্যবাদ সবাইকে, এখানেই শেষ।